কমেন্টের মাধ্যমে বুঝতে পারি। আমি কেন, আমার মনে হয় যে কোনো মানুষই তাই। যদিও শরীরটা ভালো নেই, তোমাদের সাথে এমনি আড্ডা মারতে একটু চলে এলাম। বলো, আজকে একদম অন্য সময়, একদম অন্য টাইম, তাই না? তোমাদের সাথে আড্ডা দিতে এলাম আমি এখন। একটু ঝট করে জয়েন করো প্লিজ। রাত্রির বেলা এখানেই শুয়ে শুয়ে আমি কিন্তু তোমাদের সাথে আড্ডা দিই, এখানটাতেই, বুঝেছো? এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই আমি আড্ডাটা মারি, বুঝতে পারছো? রাত্রি যখন শুয়ে শুয়ে কথা বলি তোমাদের সাথে, তখন আমি এইভাবেই এখানে শুয়ে থাকি। ভালো আছো বৌদি? এই শরীর তো ভালো নেই, ভালো আছি কি করে বলবো বলো, শরীর ভালো নয়। তোমার না কোনো, হ্যাঁ, কি করছো বলো তোমরা এখন? আজকে একদম অড টাইমে এলাম, টাইমের কোনো এ নেই। ঠান্ডায় গরম লাইভ করো, ও ঠান্ডায় গরম গরম লাইভ করবো? কি গরম লাইভ করবো? গরম জল ঢেলে দেবো? সবার ডাব গলা দিয়ে সংসার। একটু লাইভটা শেয়ার করো তো ঝট করে, দেখি তোমরা কেমন করতে পারো। চুলটা সরিয়ে রাখো। চুলে আজকে বেশ করে তেলও দিয়ে দিয়েছি আমি, কারণ এই শরীর খারাপ নিয়ে আমার এখন কোথাও বেরোনোর এরাদা নেই যদিও। তার জন্যে। কব আয়েগা মেরে বঞ্জারে, কব আয়েগা মেরে বঞ্জারে, মেরে বঞ্জারন।
শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, পেটে যন্ত্রণা, অনেক কিছু, বুঝেছ? কোথায় থাকো বৌদি? কোথায় থাকো বৌদি? বৌদি বাড়িতে থাকে, আর কোথায় থাকবে বৌদি? কোথায় থাকো? আর শরীরটা খারাপ হয়েছে, আর কি বলবো বলো। সব আমাকে যখন ধরে না, মানে সব একসাথে ধরে, এক ধারছে এরকমভাবে চারিদিক দিয়ে। এক তো ঠান্ডা লেগেছে খুব প্রচণ্ড। তারপরে সব দিক দিয়ে। ভাল লাগছিল না শুয়ে শুয়ে, ভাবলাম চলো শুয়ে শুয়ে তোমাদের সাথে একটুখানি গল্প করা যাক, আড্ডা দেওয়া যাক, তাই আর কি। ভাবলাম দেখি কে আছে আমার সাথে এখন গল্প করবে, কোন কোন বন্ধু আছে আমার সাথে এখন গল্প করতে পারে। তোমাকে বেশ দারুণ লাগে, আমাকে দারুণ লাগে। Thank you go, thank you. তোমাকে খুব মিস করি। কেন মিস করার কি আছে? এই তো দেখো না, আমি যখন তখন চলে আসছি লাইভে, তোমাদের সাথে রাত্রিবেলা আড্ডা তো দিই, এখন একটু আড্ডা দেবো। শরীরটা খারাপ বলে আমি ঠিকভাবে ঠিক প্রপারলি লাইভে আসতে পারছি না, তোমাদের ব্লগও দিতে পারছি না, আমি একটাও ব্লগ দিতে পারছি না। কি করে ব্লগ করব বলো? শরীরই যদি খারাপ থাকে ব্লগটা করবো কোথা থেকে? ও, আমার বাড়ি কলকাতায় গো, কলকাতা।
লাইভটা একটু শেয়ার করে দাও, তোমার হাসিটা আরও সুন্দর। Thank you go. Like done করো। আমি একজন চিকিৎসক, আমি এক চিকিৎসক। কিছু বুঝলাম না, আমি একজন চিকিৎসক। ও তাহলে তো তুমি আমার প্রতিবেশী, আমি দমদমে থাকি। ও আচ্ছা। হুম। ও যেমন ঠান্ডা তেমন মাথা যন্ত্রণা, তেমন পেট যন্ত্রণা, তেমন সব কিছু আমাকে যখন ধরে না, সব কিছু একবারে সেটেলভাবে ধরে। উফ। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে কোথায়? মথুরাতে। কালীঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। দেখেছো গলার ভয়েসও চেঞ্জ হয়ে গেছে আবার, বুঝতে পারছো তো তাহলে কতটা চাপে আছি আমি, কতটা শরীর খারাপ আমার। তোমরা বলো, তোমাদের খবর বলো। আমার তো খবর শরীর খারাপ চলছে, দেখতে পাচ্ছ। তোমাদের খবরটা বলো, তোমরা কি করছো, কে কি খেয়েছো, কে কি লাঞ্চ করলে?
আপনাকে করে আমার উপর। হ্যাঁ। দেখি দেখি, অমর ঠাকুর যদি বলে এটাই কথা হবে। কাজু একদম হয়নি তো।